কোমর হইতে পা পর্যন্ত ব্যথা, অসীম ব্যথা ছিল। অনেক ওষুধ করছি, ডাক্তার দেখাইছি, মানে কোনো ফলাফল হয় নাই। এখন এখানে আজ 22 দিন ভর্তি ছিলাম, আল্লাহ দিলে মোটামুটি ভালো আছি।
আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন ম্যাম?
থানা সোনাগাজী, জেলা ফেনী থেকে আসছি।
আচ্ছা, ফেনী থেকে এসেছেন।
জি।
তো ম্যাম আপনার কি সমস্যা ছিল, মানে কি সমস্যা নিয়ে এসেছেন?
আমার সমস্যা পা, কোমর হইতে পা পর্যন্ত ব্যথা, অসীম ব্যথা ছিল। অনেক ওষুধ করছি, ডাক্তার দেখাইছি, মানে কোনো ফলাফল হয় নাই। এখন এখানে আজ 22 দিন ভর্তি ছিলাম, আল্লাহ দিলে মোটামুটি ভালো আছি।
আচ্ছা, কোমরে এবং হাঁটু ব্যথা ছিল।
হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা,
আচ্ছা, তো এই সমস্যা আপনার কত বছর যাবত?
এসব ব্যথা বেদনা এগুলো 2-3 বছর আগলা দিই, এখনও পা যেটা 1 বছর পর্যন্ত জিম জিম করে পা বেসত উড়ি দাঁড়াইতাম পারি না, হাঁটতে পারি না।
এক বছর পর্যন্ত। আচ্ছা, তো এর আগে কোনো ডাক্তার দেখিয়েছেন?
দেখাইছি ডাক্তার, গ্রামে অনেক ডাক্তার দেখাইছি, ফেনীতে দেখাইছি, সিটাং ডাক্তার দেখাইছি, সুস্থ হয়নি।
কিন্তু সুস্থ হননি। আচ্ছা, তো আমাদের এখানে এসেছেন আপনি, আমাদের এখানে আপনি আসার পরে আপনি তো এখানে মনে হয় ভর্তি ছিলেন, তো এখন আপনার কি অবস্থা?
জি। এখন আল্লাহ দিলে মোটামুটি ব্যথা ব্যথা কমছে, আলছে, আল্লাহ দিলে ভালো আছে।
মানে একদম 90% আপনার ব্যথা মুক্ত একদম।
আলহামদুলিল্লাহ।
এখন হাঁটা চলা করতে কোনো সমস্যা হয়?
হাঁটা চলা করতে পারি।
হাঁটা চলা করতে পারেন? আগে তো মনে হয় সমস্যা হতো হাঁটা চলা করতে,
আর হাঁটা চলা করতে পারতাম, কিন্তু কষ্ট হইতো,
কষ্ট হতো। আচ্ছা আচ্ছা, বাসার কাজ করতে হাঁটা চলা করতে সমস্যা হতো, বাট এখন আপনি সুন্দর মতো হাঁটা চলা করতে পারেন।
ব্যথা অসীম আছিল, করতে কষ্ট। এখন তো সুন্দর মতো হাঁটা চলা করতে পারি।
যাক, আলহামদুলিল্লাহ।
আর
তো আমাদের এখানে আপনি কতদিন ট্রিটমেন্ট নিয়েছেন, ভর্তি ছিলেন কতদিন?
22 দিন।
22 দিন। তো 22 দিনে আমাদের থেরাপিস্ট যারা আছে, আমাদের যে স্যার আছে, তিনি তো আপনাকে চিকিৎসা দিয়েছেন। তো আমাদের স্যারের চিকিৎসা এবং আমাদের যে থেরাপিস্ট আছে তাদের চিকিৎসা ব্যবস্থা আপনার কাছে কেমন মনে হয়েছে?
জি, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। তো যার কারণে আসলে আপনি মানে এক বছরের যে বেদনা ছিল, যন্ত্রণা ছিল, আপনি এখন সুস্থ হয়েছেন। তো আপনার মতো আরো অনেকেই আছে যারা আসলে এই ধরনের সমস্যায় ভুগতেছে, আপনি তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
না, হেরা আছে, আল্লাহ দিলে আছে, হচ্ছে ব্যথা এখন আছে, সুস্থ, চিকিৎসা চলবে, সুস্থ হবে এর তো আর কি।
আচ্ছা, ঠিক আছে ম্যাম, আপনি আমাদের স্যারের জন্য দোয়া করবেন, আমাদের যারা থেরাপিস্ট আছে প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করিয়েন, আমরা বাড়ি যাই যেন আর কাজকর্ম করি, সুস্থভাবে যে চলতে পারি, নামাজ কালাম যেন পড়তে পারি, এটা দোয়া করবেন।
জি জি, ইনশাল্লাহ। ম্যাম ভালো থাকবেন এবং যেভাবে আপনাকে প্রেসক্রিপশন দেওয়া আছে নিয়ম মাফিক যেভাবে চলাচল করতে বলা হয়েছে জাস্ট ওগুলো ফলো করবেন। জি, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম সালাম।
dprc limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।